অনেক মানুষ আছে যারা চেষ্টা করে, পরিশ্রম করে, কিন্তু তবুও রিযিক আসে না। অনেক মানুষ আছে যারা
জীবনে শান্তি আর একটা স্বস্তির নিঃশ্বাস, এটা তো আমরা সবাই চাই, তাই না? এমন একটা নিরাপত্তা যা সব দুশ্চিন্তা দূরে রাখে। তো আজকে আমরা ঠিক এমনই এক আধ্যাত্মিক রহস্যের কথা বলবো যা এই চাওয়ার পথটা দেখিয়ে দিতে পারে। খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, তাই না? যে এমন কি কোনো দোয়া আসলেই আছে যা জীবনে বৃষ্টির মতো করে বরকত নিয়ে আসতে পারে? চলুন তো এই ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক। তো আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে আছে সেই বিশেষ দোয়াটা। এটাই আমাদের শুরুর প্রশ্নের উত্তর। কিন্তু এটা শুধু কয়েকটা শব্দ না, এর পেছনে আছে একটা গভীর জীবন দর্শন। দোয়াটি হল আল্লাহুম্মার জুকনি হালালান তাইয়েবান, মানে হে আল্লাহ, আমাকে পবিত্র এবং হালাল রিযিক দিন। খুব সহজ সরল কথা, কিন্তু এই শব্দগুলোর ভেতরে যে কি গভীর অর্থ লুকিয়ে আসে। এই ছোট্ট একটা দোয়া, কিন্তু এটা জীবনকে ঐশ্বরিক শান্তি আর বরকতের সাথে জুড়ে দেয়। আমাদের মধ্যে যে শুধু সম্পদ জমানোর একটা ধারণা কাজ করে, এটা সেখান থেকে আমাদের বের করে এনে জীবনের আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। আচ্ছা, হালাল রিযিক বা বৈধ উপার্জন বলতে আমরা সচরাচর কি বুঝি? টাকা পয়সা, তাই তো? কিন্তু ব্যাপারটা আসলে তার থেকেও অনেক গভীর। এটা শুধু টাকা বা সম্পদের মধ্যে আটকে নেই। দেখুন, হালাল রিযিক মানে হল এমন উপার্জন যা শুধু ঠিকঠাক পথে আসছে তাই না, বরং তা মনে আর আত্মায় একটা শান্তি এনে দিচ্ছে। এটা এমন একটা সম্পদ যা আমাদের ভেতর থেকে ভালো করে তোলে, আধ্যাত্মিকভাবে বড় করে। এই যে স্লাইডটা কি দারুণভাবে পুরো বিষয়টা তুলে ধরেছে। হালাল রিযিক মানে কি? শান্তি, সাথে বরকত আর আধ্যাত্মিক উন্নতি, এই তিনটের একটা প্যাকেজ। আর এটাই তো আসল সম্পদ, তাই না? যা কোনো টাকা দিয়ে কেনা সম্ভব না। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে এই ধরনের উপার্জন আমাদের পুরো জীবনে কতটা প্রভাব ফেলে। মানে এটা শুধু টাকা পয়সার ব্যাপার না, এর অনেক ঊর্ধ্বে গিয়ে জীবনের সত্যিকারের সুখ আর শান্তি নিয়ে আসে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই দোয়াটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা একটা পুরো পথের অংশ, যার জন্য একটা ঠিকঠাক মানসিকতা আর চেষ্টা দুটোই দরকার। তো চলুন সেই পথের মূল ভিত্তিগুলো কি কি সেটা এবার দেখে নিই। এই যে চারটে স্তম্ভ, এগুলো কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। মানে প্রথমে মন থেকে দোয়া করা, তারপর সৎভাবে চেষ্টা চালানো, এরপর বিশ্বাস রাখা যে যা হবে ভালোর জন্যেই হবে, আর সবশেষে ধৈর্য ধরা। এই সবগুলো একসাথে কাজ করে, একটাকে ছাড়া আরেকটা কিন্তু অসম্পূর্ণ। আর এটাই হচ্ছে সবচেয়ে জরুরি কথা, শুধু দোয়া করলেই হবে না, দোয়ার যোগ্য একটা জীবনও যাপন করতে হবে। মানে দোয়া আর সৎচেষ্টার মধ্যে একটা গভীর কানেকশন আছে। সততা ছাড়া এই আশীর্বাদ পাওয়াটা একরকম অসম্ভবই বলা চলে। সবশেষে যারা এই কঠিন কিন্তু সুন্দর পথে চলার চেষ্টাটা করে, তাদের জন্য কিন্তু একটা দারুণ আশা আর প্রতিশ্রুতির কথা আছে।
এটা শুধু একটা বিশ্বাস না, এটা একটা গ্যারেন্টি। এটাই সেই চূড়ান্ত ঐশ্বরিক প্রতিশ্রুতি যে যারা সৎভাবে হালাল পথে চেষ্টা করে যাবে, তাদের জন্য পথটা সহজ করে দেওয়া হবে। সত্যি বলতে এর চেয়ে বড় ইন্সপিরেশন আর কি হতে পারে, তাই না? এবার একটু ভাবা যাক, এই পুরো বিষয়টা যদি কেউ মন থেকে নিজের জীবনে মেনে চলে, তাহলে তার জীবন, তার কাজ, এমনকি তার আত্মায় কি অসাধারণ একটা পরিবর্তন আসতে পারে। এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবাবে।